সিংড়া বিএনপির পার্টি অফিসে সেনাবাহিনীর অভিযান, আটক ১। নাটোরের সিংড়ায় অনুমোদনবিহীন ব্যক্তিগত বিএনপির পার্টি অফিসে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে দেশীয় অস্ত্রসহ আলহাজ আব্দুল কুদ্দুস আকন্দ নামে একজনকে আটক করেছে। ১১ মে রবিবার সিংড়া উপজেলার সুকাশ ইউনিয়নের বামিয়াল বাজার থেকে তাকে আটক করা হয়। এলাকাবাসী সূত্রে জানা যায়, আব্দুল কুদ্দুস আকন্দ ৫ই আগস্টের পর থেকে উপজেলা বামিয়াল বাজারে তার বাসার নিচতলায় অনুমোদনবিহীন বিএনপির পার্টি অফিস স্থাপন করে ব্যাপক ভূমি দখল ও চাঁদাবাজি করে আসতেছিল। সে নিজেকে ইউনিয়ন বিএনপির মৎস্যজীবী দলের সভাপতি দাবি করলেও ৫ই আগস্টের আগে বিএনপির কোনো মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেনি। বাংলাদেশ সেনাবাহিনী জানায়, দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করে সিংড়া থানা পুলিশের নিকট সোপর্দ করা হয়েছে। ওই এলাকায় অভিযান অব্যাহত আছে।
হ্যাঁ, ঠিক আছে।